সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হচ্ছি। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব নরসিংদী জেলা শিবপুর থানা জয়নগর ইউনিয়ন চেয়ারম্যান বাংলো, যা ইতিমধ্যে নরসিংদী জেলার সকল সর্বস্তরের মানুষের কাছে খুবই আলোড়ন সৃষ্টি করছে। সেটি আপনাদেরকে আজকে আবার নতুন করে তুলে ধরার জন্য চেষ্টা করব। তো সকলে পুরো ভিডিওটি না টেনে দেখার জন্য চেষ্টা করবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। তো চলুন আমরা ভিতরের দিকে প্রবেশ করি, ভিতরের সৌন্দর্য আপনাদেরকে উপভোগ করার জন্য চেষ্টা করি। এই যে এটা হচ্ছে চেয়ারম্যান বাংলোর প্রথম গেট, যেটি দিয়ে আপনারা ঢুকবেন। এটা আপনার পড়ছে নরসিংদী জেলা শিবপুর থানা জয়নগর ইউনিয়নে। এটা নাদিম চেয়ারম্যান এর আদলে তৈরি করা। এই যে দেখতে পারতেছেন আশপাশের প্রাকৃতিক নিদর্শনগুলো কিন্তু খুবই সুন্দর। আমি বেশ কয়েকবার এই স্থানটির ভিডিও করেছি, আপনারা অনেকে দেখেছেন। আজকে আবার নতুন রূপে চেয়ারম্যান বাংলোর ভিডিও করার জন্য চেষ্টা করতেছি। আপনারা যদি দেখেন আশপাশে কিন্তু আগের থেকে অনেকটা ডেভেলপ হয়েছে, অনেক কিছু পরিবর্তন হয়েছে, প্রচুর পরিমাণে গাছপালা লাগানো হয়েছে। আগে যখন আপনারা দেখেছিলেন এত কিন্তু গাছপালা ছিল না, এখন কিন্তু আসলে দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে পিকনিকও আসতেছে। এই দেখতে পাচ্ছেন এখন যে জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু নরসিংদী থেকে ওনারা অনেক দূরে থেকে পিকনিকে এসেছে। আসলে প্রতি শুক্রবার এখানে কিন্তু মানুষের অনেক আনাগোনা জমে, আপনারা দেখতে পারতেছেন। এখন কিন্তু প্রচুর মানুষ এখানে আছে। তারপর বিকাল টাইমটাতে এখানে মানুষের ভিড় আরো জমে। ভিতরের দৃশ্যগুলো কিন্তু খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন অনেকে আসে এখানে আসলে প্রাকৃতিক যে বাতাসটা আছে সেটা খাওয়ার জন্য, আবার অনেকে আসে প্রাকৃতিক উপভোগ করার জন্য। ভিতরের জায়গাটা কিন্তু খুবই সুন্দর, আগে যেরকম ছিল তার থেকে অনেকটা পরিবর্তন হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু বিশাল বড় এরিয়া। এটা সবচেয়ে বেশি সুন্দর দিকটা হচ্ছে আপনার বর্ষার মৌসুমে চতুর্দিক দিয়ে আপনার পানি থাকে আর মাঝে একটা ছোট্ট দ্বীপের মতো। এটাকে চেয়ারম্যান বাংলো বলে অনেকে, আবার বলে চেয়ারম্যান পার্ক। সবাই চেয়ারম্যান বাংলো নামেই জানে, আবার চেয়ারম্যান পার্কও বলে। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু অনেক পরিবর্তন হয়েছে। যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুইমিং পুলের মতো তৈরি করছিল, এখানে পানি এখন নেই। তারপরে যদি ভিতরের দিকে যাই আপনাদেরকে দেখাই, ভিতরে কিন্তু অনেক পরিবর্তন হয়েছে আগে থেকে। দেখতে পাচ্ছেন অনেক ফুল গাছ, তারপরে অনেক ফসলি গাছ এখানে আছে। এই যে মানুষের উল্লাসের শব্দটা কিন্তু অনেকে শুনতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এটা নরসিংদী থেকে একটা পিকনিক এসেছে, এরা পিকনিকটা উপভোগ করতেছে, প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করতেছে। আসলে জায়গাটা একবারে খুবই সৌন্দর্য, যারা এখানে এসেছেন তারা জানেন এটার ভিতরে সৌন্দর্যটা কীরকম, আর যারা আসেননি তারা চেষ্টা করবেন সময় সুযোগ হলে মানে যারা নরসিংদী থেকে বা শিবপুর থেকে আশেপাশে ছোট্ট পরিসরে একটা ট্যুর দেওয়ার জন্য এখানে আসতে পারেন, প্রাকৃতিক নিদর্শন ঘুরে দেখার জন্য। এই যে দেখতে পাচ্ছেন, এটার ভিতরে কিন্তু অনেক কিছু এখন পরিবর্তন করা হয়েছে, আগে এত কিছু ছিল না। ছোট বাচ্চাদের অনেকগুলো রাইডে আছে বা দোলনা বসার জন্য, বড়দের বসার জন্য। এখানে ভিতরে কিন্তু একটা রেস্টুরেন্ট আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রেস্টুরেন্ট। এই যে দেখতে পাচ্ছেন একটা ঘোড়ার মূর্তি তৈরি করা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন একটা লাভের মতো ফুল দিয়ে একটা গেট বানানো হয়েছে, এটা খুব সৌন্দর্য। এই যে এখানে দেখতে পাচ্ছেন আরেকটি জিরাফ। আবার এই পাশে কিন্তু ওয়াশরুমেরও ব্যবস্থা আছে। তারপর ওই পাশে একটা রুম আছে, এটাতে চেয়ারম্যান সাহেব নিজে বসেন। আর এমনিতে যারা দর্শনার্থীরা আসেন তারা এখানে বসে আর কি। আবার যে গাছপালাগুলো আছে গাছপালাতেও কিন্তু বসার ব্যবস্থা করে রাখা হয়েছে। এটার ভিতরে সবচেয়ে বেশি সৌন্দর্যটা আপনাদেরকে যেটা বললাম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন চতুর্পাশে কিন্তু পানি। হ্যাঁ, আমি যদি চতুর্থ দিক ঘুরাই সব দিকে পানি। এই যে দেখতে পারতেছেন আরেকটা গেট, এটাও লাভ গেট, ফুল দিয়ে বানানো হয়েছে। এই যে দেখতে পারতেছেন, মানে এখন ওই প্রচুর রৌদ্র, তো রৌদ্রের কারণে আসলে ফুলগুলো বোঝা যাচ্ছে না, অনেকগুলো ফুল গাছ মরে গেছে। এই দেখতে পারতেছেন প্রাকৃতিক সৌন্দর্য, সবুজে ঘেরা একটি ছোট্ট দ্বীপ, খুবই সৌন্দর্য এখানে। আপনারা যারা এসেছেন তারা বলতে পারবেন। এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে যেই পার্কটা আছে সেটার শেষ প্রান্ত আর কি। এই যে দেখতে পারতেছেন পানি ওই পাশে। আসলে এখানে সবচেয়ে বেশি ভালো লাগে যে বিকাল টাইমটা আছে, বিকাল টাইমে কিন্তু প্রচুর বাতাস থাকে, একেবারে প্রকৃতির যে বাতাস, প্রাকৃতিক মনোমুগ্ধকর বাতাসটা পেতে হলে আসলে এখানে যারা আসেন বিকাল টাইমটাতে আসাই সবচেয়ে থেকে বেটার। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু বর্ষার মরশুমই, বর্ষাটা অনেকটা চলে গেছে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এই যে সাদা শাপলা ফুটে আছে বিলের মধ্যে। এটা কিন্তু একটা একে ধানি ক্ষেত ছিল, এখন এটা পুকুরের মতো তৈরি করা হয়েছে সৌন্দর্য ফোটানোর জন্য। এখানে আসলে এখনো আরো অনেক কাজ চলতেছে, যত দিন যাবে তত এটার ভিতরে প্রাকৃতিক যে নিদর্শনগুলো আছে সেটি আরো ফুটে তোলার জন্য চেষ্টা করতেছে উনি। এই যে দেখতে পারতেছেন মানুষ বসার জন্য এই জায়গায় যারা আসে প্রকৃতিটা উপভোগ করার জন্য ছোট ছোট আপনার ঘর তৈরি করে দেওয়া হয়েছে। এটার ভিতরে চেয়ার আছে, টেবিল আছে, যারা দূর দূরান্ত থেকে আসে তারা এখানে বসতে পারে, বসে প্রকৃতি উপভোগ করতে পারে। এই যে এই ঘরটি, ঘরগুলো খুব খুব সুন্দর। এই ঘরগুলো আবার রেস্টুরেন্টের অন্তর্ভুক্ত, লেখা আছে অযথা আড্ডা থেকে বিরত থাকুন। তো যখন আপনারা যারা রেস্টুরেন্ট থেকে খাবার ক্রয় করেন তারা এখানে বসে খেতে পারেন, আর যারা দূর দূরান্ত থেকে আসে তারাও কিন্তু এখানে বসতে পারে। এখানে বসাটার নিয়মটা হচ্ছে যখন আপনার রেস্টুরেন্টের জায়গাটা খালি থাকে তখন আপনারা বসতে পারেন, আর যখন আপনার রেস্টুরেন্টের যারা খাবার ক্রয় করে তারা এখানে যদি বসতে চায় তো সেক্ষেত্রে আপনাদেরকে ছেড়ে দিতে হবে। আর যারা এখানে আসেন চেষ্টা করবেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য। যদি অপরিষ্কার রাখেন তা দেখা গেছে প্রকৃতিটা খুব শীঘ্রই নষ্ট হয়ে যাবে। আসলে এটার ভিতরে প্রকৃতি ফুটে ওঠার জন্য উনি অনেক চেষ্টা করতেছে, অনেক টাকার এখানে আপনার কাজ করেছে, আরো কাজ করতেছে। দেখতে পাচ্ছেন খুব সৌন্দর্য। এই যে যে লাভ গেটগুলো দেখতেছেন, এটা কিন্তু নাগরিয়াকান্দি যে ব্রিজ আছে ওই জায়গায় কয়েকটা পার্কের মধ্যে এরকম আছে। আবার ভিতরের একবারে গ্রামের যে নিত্য নতুন যে সৌন্দর্য সেটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা আরেকটা বসার জায়গা, এখানেও মানুষ বসে। আবার যে আশপাশে দেখতে পাচ্ছেন, আশপাশটা কিন্তু পুরোটাই পানির পানি আছে এখনো। এই যে আপনাদেরকে যদি যাই, এখানে কিন্তু সকল ধরনের ফলের গাছ, তারপরে ফুলের গাছ, অনেক কিছু আছে এখানে। মানে প্রকৃতি ফুটে তোলার জন্য উনি সকল ব্যবস্থা এখানে রেখেছে। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাদের অনেকগুলো রাইড আছে কিন্তু এখানে। এই যে এটা একটা বাচ্চাদের রাইড, এই যে দোলনা, ওই পাশে একটা দেখতে পাচ্ছেন, ওইটাও কিন্তু বাচ্চাদের রাইড। তারপরে ওই পাশে একটা সুইমিং পুল এর মতো তৈরি করে উপরে বক বানিয়ে রাখিছে, এটাতে এখন পানি নেই। এই যে দেখতে পাচ্ছেন এই পাশটাতেও পানিতে কিন্তু এখনো ভরপুর। এটা ছোট দ্বীপ, আশপাশটা যদি আপনি ঘুরেন খুব ভালো লাগবে। এখানে সবচেয়ে বেশি ভালো লাগবে বিকাল টাইমটা। আমি গত আরও কয়েকটা ভিডিও করেছি, আপনারা জানেন, এখানে দেখেছেন। সেই ভিডিওগুলো দেখে অনেকেই অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, এসে কিন্তু জায়গাটা উপভোগ করে গেছেন। যারা এখনও আসেননি, যারা নতুন করে ভিডিওটা দেখবেন, নরসিংদী বা আশপাশে ডে লং ট্যুর দেওয়ার জন্য এখানে আসতে পারেন, এসে জায়গাটা আশা করি উপভোগ করে যেতে পারবেন। আসলে সুন্দর খুবই। একদিনের জন্য ডে লং ট্যুর, যদি আপনারা শুক্রবার আসেন, সকালে এসে পিকনিক টাইপের এখানে সময়টা উপভোগ করে যেতে পারেন। আসলে অল্প সময়ের জন্য আমরা একদিনের একটা ট্যুরের জন্য অনেক দূর দূরান্তে যাই, যেমন গাজীপুর, ঢাকা বা নরসিংদীর অন্য কোনো প্রান্তে। তো যারা গ্রামের প্রাকৃতিক নিদর্শন ঘুরে দেখতে ভালোবাসেন তারা কিন্তু এখানে আসতে পারেন। আশা করি জায়গাটা দেখে উপভোগ করে যেতে পারবেন। আপনাদেরকে যদি আমি সামনের দিকে আরও দেখাই, আসলে এরিয়াটা খুব সুন্দর এবং ছোট্ট একটা দ্বীপ। এটা সবথেকে বেশি মানুষের ভালো লাগা তৈরি করেছে। এই যে দেখতে পাচ্ছেন বক, এটাতে কিন্তু পানি ছিল, এখন পানিটা অফ করা হয়েছে, এখন পানি নেই। এই যে ছোট ছোট ফুলের গাছ, পুরোটা জায়গা জুড়ে কিন্তু অনেক ফুলের গাছ, অনেক কাজ করেছে। এই যে আপনাদেরকে বলেছিলাম যে পিকনিক এসেছে, আপনাদেরকে যদি আরো সামনের দিকে নিয়ে যাই ওই পাশটাও দেখাই। আপনাদের যে পাশটা দেখাচ্ছি এটা হচ্ছে এই পাশ, সামনের দিকে যাই, সামনের দিকে গিয়ে ওই পাশটা দেখানোর জন্য চেষ্টা করব। এই যে দেখতে পারতেছেন এই পাশটা হচ্ছে আরেকটা পাশ, সেখানে তো রাজা হাঁস বা দেশি প্রজাতির অনেক কিছু উনি এখানে রেখেছেন। এটা ওনার নিজের আদলে তৈরি করা রাজা হাঁস, তারপরে গরু, দেশীয় জাতের অনেক কিছু এখানে আছে। তারপর অনেক প্রকার ফসলের আপনার ফলের গাছ আছে এখানে। এই যে এটা হচ্ছে ওনার একটি ভবন, এখানে উনি বসে বিকেল টাইমে বা সন্ধ্যার টাইমে এখানে বসে একটু সময় পার করে। এই দেখতে পাচ্ছেন লিচু গাছ একটি। আবার এই পাশে যদি যাই নিচের দিকে, এই পাশটা কিন্তু গরুর একটি খামার। এখন গরুগুলা হয়তোবা অন্য কোথাও আছে, এখন গরু নেই। এই যে দেখতে পারতেছেন অনেক জাতের গাছ, মানে যত প্রকার ফলের গাছ আছে সবগুলো কিন্তু এখানে আছে। আপনারা যদি আসেন তাহলে সচক্ষে দেখে যেতে পারবেন। এই যে দেখতে পারতেছেন এটার ভিতরে কিন্তু গরুর খামার ছিল, ওই পাশে ভেড়া আছে, তারপরে গরু এখন নেই, এদিকে দেখা যাচ্ছে না, হয়তো অন্য কোথাও আছে। মানে ভিতরে সকল ধরনের ফলের গাছ, তারপর দেশি প্রজাতির যে আপনার মুরগি হাঁস আছে সেগুলো পালে। এটা ওনার নির্দিষ্ট বাংলো আর কি, চেয়ারম্যান বাংলো। অনেকে বাংলো নামে চিনে, অনেকে পার্ক নামে চিনে। যে দেখতে পারতেছেন একটি দোলনা, এই পাশটাও সুন্দর, এই পাশটাতেও কিন্তু পানি আছে। মানে এই পাশটার পুরোটাতেই পানি, ওই পাশেও পুরোটাতে পানি। মানে আমি আপনাদেরকে যেটা বলেছিলাম যে দ্বীপটা একটা পানির উপরে ভাসমান। এটা যদি আপনারা আসেন তাহলে দেখতে পারবেন যে এই পাশের ভিউটাও কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এখানে যারা আসে দিনটা পুরোটা উপভোগ করে যায়। তা আপনারাও চেষ্টা করবেন সময় করে আসার জন্য, এসে ঘুরে যেতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন যারা পিকনিকে আসছিল তারা সময়টা উপভোগ করে গেছে, খুবই ভালো। এই ছিল মোটামুটি আজকের চেয়ারম্যান বাংলোর ভিডিও। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার যে কোনো ইনফরমেশনের জন্য যদি কোনো প্রয়োজন পড়ে আপনারা নক দিবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। ধন্যবাদ সবাইকে।